না, আসলে মেইনলি হচ্ছে ছোট থেকেই আমি সাকিব ভাইয়ের ফ্যান এবং সাকিব ভাইকে অনেক ভালো জানি, অনেক ভালো চিনি। কালকে ওনার সাথে লাইভ দেখলাম, এর আগে টি টেনও দেখা হয়েছে, বাট অত লেন্দি কথা হয় নাই, বাট কালকে ওনার সাথে লং টাইম স্পেন্ড করলাম। সো ভালো লাগলো ওনার কথাবার্তা, উনি খুব রেসপেক্টফুল। তো মানে টিভিতে দেখছিলাম খুব অ্যাগ্রেসিভ ম্যাচে, খুব অ্যাটিটিউড এই টাইপের, আসলে এরকম কোনো কিছুই না, জাস্ট উনি অনেক ইনোসেন্ট একটা মানুষ আমার কাছে মনে হলো। সো জাস্ট it, এটাই এক্সপিরিয়েন্স অনেক ভালো। প্রথম যেহেতু আমার কাছে অনেক এক্সাইটেড ছিলাম ওনার সাথে কাজ করতে, অনেক অনেক এক্সাইটেড ছিলাম। তো ট্রাই করছি ওনাকে জাস্ট স্কিলফুল প্র্যাকটিসটা দেওয়ার, জাস্ট এতটুকু। ওনার সাথে কথাবার্তা বলে ভালো লাগলো, অনেক কিছু ডিসকাশন করলাম। সো কথাবার্তা ফ্রিলি কথাবার্তা বলছে অনেক, জাস্ট এতটুকু। না আসলে তেমন কিছু না, উনি জাস্ট চাচ্ছিল একটু টাচে থাকা, সেই জন্য উনি বা বললো ম্যাচের কথা। তো আমাদের একটা আসলে স্যাটারডে একটা ম্যাচ হয় ফিফটি ওভারে, সো আমি ওনাকে ইনভাইট করলাম ওখানে আসার জন্য। সো উনি ওটাতে অত লেন্দি করতে চাচ্ছিল না, তো আমি বলছি ঠিক আছে আপনি যতক্ষণ ব্যাটিং করেন বোলিং করেন অ্যাজ you wish, just এতটুকু, অন্য কোনো কিছু না।